তাদের প্ল্যান ছিল একটা যে এদিক দিয়ে বাড়িঘর ছিল, বাড়িঘর থাকবে এবং কি তার পাশে একটা পুকুর, সেই পুকুরে মানে কিছু কিছু মাছ চাষ করে নিজেরাই খাওয়া দাওয়া করবে এবং কি মানে ব্যবসায়ের কোনো চিন্তা ভাবনা ছিল না।
হ্যাঁ, তো চোরে নিলে তো তোমার মনে করো যে ওরা আগে মাছ নিয়ে যাবে, তাই না?
হুম হুম।
কাটা তো ফেলে যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
এই
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা একটা রাস্তা নিয়ে একটা গল্প, যে গল্পটা হচ্ছে আপনাদের এই রাস্তা দিয়ে কোনো মানুষ চলাফেরা করে না, এটা কিসের জন্য করে না সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং কি সেই রাস্তায় আপনাদেরকে আজকে হেঁটে হেঁটে দেখাবো যে রাস্তায় কী কী ঘটে, কী কী কারণে এই দিক দিয়ে রাস্তা দিয়ে মানে মানুষ চলাফেরা করে না। আমি একটু আমার কাকার একটু জিগাই যে কী কী কারণে এই দিক দিয়ে রাস্তা দিয়ে মানুষ চলাফেরা একদম নিষিদ্ধ কেন করা হয়েছে। আমি বলার পরে মানে কাকার কাছে শুনি, শোনার পরে আপনাদেরকে সেই রাস্তায় আমি হাঁটে হেঁটে হেঁটে নিয়ে যাবো যে ওই দিক দিয়ে কী এমন ঘটে এবং কি সব কিছু দেখানোর চেষ্টা করবো। আচ্ছা কাকা, এদিক দিয়ে রাস্তাতে কী এমন ঘটে?
হ্যাঁ কাকা, তো এই যে রাস্তাটা, হ্যাঁ, এই এই জায়গা কমপক্ষে কত একশো ডিসিমাল জায়গা হবো।
হুম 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 হুম
এই জায়গা দিয়ে মনে করো যে ওরা গিয়ে বাসক, এর এর মধ্যে তিন চার কিলোমিটার দূর দেয় খালি বাড়ি ঘর, এর মধ্যে কোনো বাড়ি ঘর নেই, সারা জায়গা খালি চক শোনা চক, আশেপাশে বিল খাল এরকম কিছু আছে।
হুম হুম
আর শুনেছি এদিক দিয়ে এটার সাইডে একটা তো খাল আছে, এদিক দিয়ে বলে একটা আত্মা ঘোরাফেরা করে, এমনকি অলৌকিক কিছু একটা ঘোরাফেরা করে।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য এদিক দিয়ে মানুষ চলাফেরা একবার নিষিদ্ধ করা হয়েছে।
হ্যাঁ, মানে চলাফেরা করে না, সন্ধ্যার আগে থেকে চলাফেরা বন্ধ করে দেয়। এই দেখো আজকে ওই যে বাস টাস কাটছে জায়গা দেয়া, মনে করো যে দেখা গেছে তারা সন্ধ্যা হওয়ার আগে চলে গেছে, সন্ধ্যা হওয়ার আগে চলে গেছে।
এই এদিক দিয়ে বাঁশ বুস কাটছে। হ্যাঁ হ্যাঁ
তো তাদের তো পানের একটা ভয় আছে যে এই জায়গায় থাকুন, মনে করো যে যারা এই সমস্ত বাস বুনছে মানে তারা এই জায়গায় আসে না, যাদের জায়গায় এসব তারা জীবনে ওই যে জায়গায় আসে না। তো শুধু আসে যদি কোনো কাজ হয়, মানে একেবারে কোনো কাজ, হ্যাঁ প্রয়োজন আসে, তাও হ্যাঁ মানুষ সাথে করে নিয়ে আসে, তাও মনে করো যে তাও দিনের বেলা, দিনের বেলা কোনো কোনো সন্ধ্যা মন্ধ্যা নেই, ওরা ওই সময় আসবে না।
হ্যাঁ, বুঝতে পারছি। হুম, কোনো কিছু কোনো কিছু প্রয়োজন হলে, বাঁশ কাটার প্রয়োজন হলে তাও দু চারজন মানুষের সাথে আসে। হ্যাঁ হ্যাঁ, সেই রাস্তায় আপনাদের কাছকে নিয়ে দেখাতে চলেছি বন্ধুরা।
হ্যাঁ, আর ওই যে ওই যে ওই যে সেই খালটা,
আর সেই খালের ব্যাপারে কিছু একটা বলো, ওই খালে মানে কি কি ঘটে?
চলো ওই যে খালের জায়গাতে বলি,
হ্যাঁ, চলুন বন্ধুরা সেই খালের ওই জায়গায় যাওয়া যাক, যে সেই খালে কি কি এমন ঘটে। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই খাল, এটা একটা ছোট্ট একটা পুকুর, পুকুর মানে এখন বর্তমানে
এই যে দেখো এই যে খাল, এই হ্যাঁ, তো এই এই পুকুর, এই খালটা কিছু জন্য পুকুরটা কেন বানানো হয়েছিল, তো এ জায়গায় যা এই যে এই জায়গাতে তো বাসা আসা লাগে বাড়ি করছিল।
হুম হুম বাড়ি ঘর ছিল। হ্যাঁ
হ্যাঁ, এই যে জায়গাটা হলো মাছ চাষ করার জন্য এই জায়গায় তো বের করে না তারা খুঁজছিল। তো এই জায়গায় দুই তিন বছর মাছ চাষ করছে।
হুম হুম
তো একটা সময় হয়েছে কি, মানে একটা দিন লক্ষ্য করলো, মানে কিছুদিন ধরে নাকি তাদের এই যে পুকুর থেকে মাছ হারাইতেছে, মানে তারা তো মনে হচ্ছে বা হয়তো আমাদের কোনো শত্রু বা কোনো চোর এসে মাছটা চুরি করে নিয়ে যায়, কিন্তু চোরে নিলে তো তোমার মনে করো যে ওরা আগে মাছ নিয়ে যাবে, তাই না?
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ
কাটা তো ফেলে যাবে না। এই এই সাইড দিয়ে, এই যে সাইড দিয়ে আসে, ওই সাইড দিয়ে আসে, কাটা ফেলাইতে যায়, হাড়গোড় ফেলাইতে যায়, কিন্তু মাছ খেলায়।
হাড় গোড় ফেলে দিয়ে।
তাহলে এটা অবশ্য নিশ্চয়ই কোনো অলৌকিক কোনো একটা ঘটনা, কারণ শয়তান।
হ্যাঁ কোনো হ্যাঁ, কারণ চরে আমার কথা ওটা না, তো চরে যদি নিয়ে থাকে তাহলে তো মাছই নিয়ে যাবো, তাহলে কিছু জন্য ওইটা হলে যাবো, কারণ তারা তো আর কাঁচা মাছ খাইতে পারবো না।
হুম হুম হ্যাঁ হুম হুম হুম
তো ওই রকমটা তো এই যে খালে করছে। আর এই যে বাঁশ হ্যাঁ বাঁশ
এটা কোনো এটা কোনো এটা কোনো হচ্ছে এটা হচ্ছে মানে কোনো শয়তানের কারসাজি হয়তো সম্ভবত।
হ্যাঁ শয়তানের কাজ, ওই জন্যে তারা কি করছে, এই পুকুরটাই ছেড়ে দিছে।
পুকুর ছেড়ে দিচ্ছে এবং এদিক দিয়ে তাদের বসত বাড়ি ছিল, তারাও এখান থেকে স্থান চেঞ্জ করে ফেলছে।
হ্যাঁ বসত বাড়ি ছিল তারাও ওই একই একই সাথে সাথে মানে হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে ফেলছে। কারণ এই জায়গায় যেহেতু এই যে এই জায়গাতে বাড়ি করছিল, এই জায়গাতেই এই জায়গা
হ্যাঁ, এদিক দিয়ে বন্ধুরা বাড়িঘর ছিল একটা সময়, এদিক দিয়ে বাড়িঘর ছিল, এখন বর্তমানে সেই বাড়িঘরগুলো নেই। এখন এই তাদের প্ল্যান ছিল একটা যে এদিক দিয়ে বাড়িঘর ছিল, বাড়িঘর থাকবে এবং কি তার পাশে একটা পুকুর, সেই পুকুরে মানে কিছু কিছু মাছ চাষ করে নিজেরাই খাওয়া দাওয়া করবে এবং কি মানে ব্যবসায়ের কোনো চিন্তা ভাবনা ছিল না, সেটা তাদের হয় নাই।
অল্প অল্প একটু দূর দেখো না। হ্যাঁ
তারা বাড়িঘর ওই জায়গায় অনেক সুন্দর করে করছিল, বাট তারা ব্যর্থ হয়েছে। কারণ একটা শয়তানে যদি একটা পরিবারকে জ্বালানো শুরু করে সেই জায়গায় থাকাটাই মুশকিল হয়ে যায়।
মুশকিল। হ্যাঁ
আজকে সেই জায়গাগুলোর আপনাদেরকে কিছু একটা রিভিউ দিব। আচ্ছা কাকা,
হ্যাঁ
পুকুরের সাইড দিয়ে একটু হাঁটি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখে শোনা হয়তো এই জায়গায় কিন্তু সাপ পোক এবং অন্য অন্য পোকামাকড় আছে।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক দিন অনেক অনেক বছর হয়েছে প্রায় এদিক দিয়ে এখন মানুষ চলাফেরা একবারে নিষিদ্ধ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই পুকুরের সেই কর্নার, এই দিক দিয়ে পুকুর। এটা প্রায় পুকুরটা হচ্ছে কত কত পায়ে মানে কতটুকুর মতো হবে,
এখানে তোমার বিশ ডিসিম জায়গার মতো হবে, বিশ ডিসিম।
বিশ ডিসিমের মতো হবে একটা পুকুর ছিল। সেই পুকুরটা এখন বর্তমানে
ওইদিকে যায় না কাকা, ওইদিকে অনেক সমস্যা এবং কিছু থাকতে পারে, জঙ্গল তো মানে তারা তো আর এ জায়গায় কিন্তু সাপ, হ্যাঁ এটা সাপ টাপ কিছু করে না বুঝলি, জঙ্গল এরকম।
হ্যাঁ ওই দিক, হ্যাঁ হ্যাঁ ওই দিক দিয়ে না গেলাম সমস্যা নেই। হুম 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 হ্যাঁ বলা যাবে না কোথায় কোন জিনিসটা আছে। হ্যাঁ বিশ ডিসিমেল জায়গা, তাদের অনেক অনেকটাই শখ ছিল যে তারা এই জায়গায় বসত বাড়ি করে থাকবে এবং কি তাদের ছোট্ট একটা পুকুর, এই পুকুর থেকে মাছ মেরে তারা খাবে, কিন্তু তাদের কোনো ভাবে সম্ভব হয় নাই।
মনে করো এখন এই পুকুরটা যদি ভরতে যায় প্রায় দুই লাখ তিন লাখ টাকার মাটি ফেলাইতে হবো। ওই কারণে তারা সব ফেলে চিন্তা করে বাবা এই জায়গায় ছেড়ে দিছে।
হুম হুম হ্যাঁ বুঝতে পারছি।
ওইটাই, এ দেখো না কত জঙ্গল। তাছাড়া তো মনে করো যে কোন এ সমস্ত জিনিস নিয়ে মানুষ রান্না বাড়া করতে পারতো। এটা কি?
এটা কি কাকা?
এটা ওই যে আমি শুনছিলাম কি ওই যে হ্যাঁ হ্যাঁ কি জানি বললা আছে না, ভেঙ্গুর বলা নাকি, হ্যাঁ হ্যাঁ এই জায়গায় হাত না দিই থাকতে পারে, যদি থাকে তাহলে ধরবো আমাকে।
বাঁশের ভিতরে। হুম হুম ভেঙ্গুর বলা, ভেঙ্গুর বলা। আচ্ছা এই করি ধরো দেখি, এটা একটু দেখি এর ভিতরে কি কি আছে।
কি করবে এটা?
এটা কোনো একটা বল্লার চাইক সম্ভবত। এটা কি বল্লার চাইক সত্যি?
হ্যাঁ বল, এ না কাকা, পিঁপড়া পিঁপড়া
এটা সম্ভবত পিঁপড়ের পিঁপড়ের বাসা হয়তো। দেখতে পাচ্ছেন এটা পিঁপড়ার বাসা, এটা হাত দিলে হয়তো তাদের বসত বাড়ি আমাদের কোনো একটু ক্ষতি করা হবে, আমি চাই না এটা তাদের বসত বাড়ি আমরা নষ্ট করি, থাক ওরা এইভাবে চলুক।
কাকা হাত দেও না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলো যাই তাহলে, এই রাস্তায় চলা যাক। হ্যাঁ
রাস্তায় যাবে। হ্যাঁ এই যে রাস্তায় এই যে কি অনেক বছর হয়েছে এই যে গাছগুলো অনেক বয়স।
হ্যাঁ
দেখো এই যে বাস তারা রেখে গেছে, মানে নেওয়ার সময়।
এই যে বাঁশ তারা রেখে গেছে সম্ভবত, মানে অনেকজন এসে বাঁশ কাটছে, কাটার পরে সম্ভবত এইগুলা বাঁশ কিছুগুলা বাঁশ রেখে গেছে, কারণ তারা হয়তো দিনের বেলা সময় পায়নি, এর জন্য তারা এই বাঁশগুলো রেখে গেছে। সম্ভবত কালকে সকালে এসে অবশ্যই নিবে, কারণ এই সমস্ত জায়গায় রাত্রি রাত্রিবেলা কোনো মানুষ আসে না, এই জায়গায় কোনো চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
কাকা এই যে একটা মাছ আর নাকি কিছু জানি সামনে, এটা প্রায় আমি তিন চার মাস ধরে দেখছি, চার মাস তো হবেই, এই একভাবে করে আছে।
হুম, এত দূরত্ব, এদিক দিয়ে কোনো গাড়ি চলে না, এদিক দিয়ে হাইটা এটা এত বড় এই মানে ওয়েটটা মানে কিভাবে নেবে।
কিভাবে নিবে? এই যে এদিকে একটা হয়তো পুকুরে, যে এদিকে ওই যে
এদিকে একটা পুকুর আছে।
এই যে জায়গায় ঢুকবে নাকি, এই যে এই জায়গাতে অনেক শব্দ আসে, এমনকি হাঁটার শব্দ আসে,
বন্ধুরা, আপনাদেরকে সেই ভয়ঙ্কর রাস্তাটা আপনাদেরকে সেই দেখানোর চেষ্টা করতেছি।
কেমন জানি কুকুরে ডাকতেছে।
কুকুরে ডাকতেছে, হ্যাঁ, এই নির্জন ঝোরের ভিতরে কুকুর কোথা থেকে আসলো?
ওই দেখো এই এই এরিয়ার মধ্যে তো কুকুরের কোনো ডাকার কোনো কথাই নেই।
থাকার কথাই না। হ্যাঁ, অনেকটাই নির্জন ঝোর এটা।
দেখো ওই যে মাছ আছে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাই অবশ্য আবার তার পাশেই একটা মানে গোরস্থান ছিল, সেই গোরস্থানটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর হয়তো তার মন খারাপ হয়েছে সে আত্মাটির, সেজন্য এদিক দিয়ে কারো বসবাস করতে দেয় না, এর জন্য এদিক দিয়ে একবারে বসবাস মানে তারা করেই না, মানে এতটা ভয়ে তারা চলাফেরা করে।
ওই দেখো
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিক দিয়ে মানে কোথায় যেন একটা কুকুর ডাকতেছে।
ও কুকুর, আমি শুনেছি কাকা কুকুর ডাকলে নাকি কোনো জিন বা হ্যাঁ মানে মানুষের চোখে যেটা ধরা না পড়ে ওটা নাকি কুকুরের চোখে ধরা ধরা পড়ে।
হ্যাঁ, কোনো কিছু মানে দেখতে পায় তারা, ধরা না পড়ে। হ্যাঁ হ্যাঁ, ওইটা অবশ্য কুকুর চোখে ধরা পড়ে, সেই জন্যই তারা এরকম ই করে।
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, এই পর্যন্ত এই আপনাদেরকে দেখালাম যে এদিক দিয়ে মানুষ চলাফেরা না করে, সেই মানে অল্প একটু একটু জায়গা, সেই জায়গাটুকু আপনাদেরকে দেখালাম। মানে এটার অনেক লম্বা দূরত্ব একটা রাস্তা আছে, সেই রাস্তাটা আপনাদেরকে না দেখালাম, ওই রাস্তাটা মানে এমনিতেই মোটামুটি ক্লিয়ার, কিন্তু এইটুকুই সম্পূর্ণ ঝোর ছিল, সেই ঝোরটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মানে সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।